আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান।
মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা ২০২৫ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গজারিয়া থেকে মকবুল হোসেনের প্রতিবেদন। শুক্রবার সকাল ৯টা থেকে দুপুর পর্যন্ত জনপ্রিয় রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থার সভাপতি senior warrant officer Mohammad Shamsul Islam. প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ আমিরুল ইসলাম খান। সাংগঠনিক আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ মুজিবুর রহমান এবং আলোচক হিসেবে ছিলেন সার্জেন্ট মোহাম্মদ আলমগীর দেওয়ান। এছাড়া ৮ ইউনিয়নের সম্মানিত সদস্যরা বিশেষ আলোচক হিসেবে সভায় অংশ নেন। আলোচনা সভায় বক্তারা চাকুরিকালীন স্মৃতিচারণ, অবসরোত্তর জীবনে সমাজ ও দেশের প্রতি দায়িত্ববোধ এবং সদস্যদের পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিভিন্ন দিক তুলে ধরেন। সভা শেষে সংস্থার উদ্যোগে সদস্যদের অংশগ্রহণের প্রতিযোগিতা ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
আজকে আমরা উপস্থিত হয়েছি ২১শে নভেম্বর ২০২৫ সশস্ত্র বাহিনী দিবসের উপলক্ষে এবং ১৯৭১ সালে যারা মুক্তিযুদ্ধ করে দেশের জন্য আত্মসর্গ করে গেছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যাদের জন্য আজকে আমরা স্বাধীন একটি মাতৃভূমি পেয়েছি তাদেরকে স্মরণ করে রাখার জন্য এই আজকের দিনটা আমরা উদযাপন করছি।
আগামী রবিবার ঢাকা করবে। উনি দোয়া চেয়েছেন, আমরা সবাই ওনার জন্য দোয়া করব যে যার অবস্থান থেকে আল্লাহ পাক যেন তাকে সুস্থ এবং সুন্দরভাবে ওনার অপারেশন শেষ করে। এই সবাই একটু বসেন, আমাদের আরেকজন বিশেষ মেহমান আছে, উনি কথা বলবেন।
আমরা সকলেই গজারিয়া থানার যত সেনা সদস্য আছেন, সশস্ত্র বাহিনীর যত সদস্য আছেন, আমরা একত্রিত হয়েছি তাদেরকে স্মরণ করে রাখার জন্য।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন সিনিয়র অফিসার আব্দুল কুদ্দুস,
এবং আমরা চাই আমরা যে কোনো দেশের কর্মকাণ্ডে ন্যায়ের পক্ষে আমরা ইনশাআল্লাহ জনগণের পাশে আছি এবং আপনাদের সহযোগিতা যদি পাই আমাদের সংগঠনটা অনেক দূরে এগিয়ে যাবে।
উনি বাংলাদেশ বিমান বাহিনীর একজন জুনিয়র কমিশন অফিসার।
সকলকে ধন্যবাদ।
তো আমাদের কিন্তু এটা।
আসসালামু আলাইকুম।
মকবুল হোসেন, দেশ আমার টিভি।